উত্তম জীবনসঙ্গী তথা ভালো বিয়ের জন্য কি আমল করতে হবে? আপনাকে নারী হোক পুরুষ হোক সবাইকে উত্তম জীবনসঙ্গী বা ভালো বিয়ের জন্য সূরা ফুরকানের আয়াত নম্বর 74-এর শেষ অংশ আপনাকে বিশেষ পড়তে হবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদের জীবনসঙ্গী এবং আমার সন্তান এমন দান করুন যা দেখলে আমাদের চোখ জুড়িয়ে যায় এবং আমরা সকলে যেন মুত্তাকিদের ইমাম হতে পারি। এই আয়াতটি, দোয়াটি আপনি বারবার পড়বেন, সব জায়গায় পড়বেন, বেশি বেশি করে পড়বেন। এটা হলো একটা উপায়। আরেকটা উপায় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন। আর তৃতীয় উপায় হলো নিজে ভালো, নেককার, মুত্তাকি, পরহেজগার থাকার চেষ্টা করবেন খুব বেশি। কারণ আল্লাহ তাআলা বলেছেন আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত। নেককার যারা আছেন ভালো, তারা ভালোদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিয়ে করান। এটা কিন্তু সবসময় বাধ্যতামূলক নয়, মানে ব্যতিক্রম হয়। ঈসা আলাইহিস সালাম আপনার আসিয়া আলাইহিস সালাম এর ঘরে তাকে আল্লাহ তাআলা দিয়েছেন ফেরাউনের সঙ্গে, আবার লূত আলাইহিস সালামের সঙ্গে অসৎ সঙ্গিনী দিয়েছেন, বিধায় ব্যতিক্রমও আছে। তো নিজে ভালো থাকার চেষ্টা করবেন এবং সেই সাথে আপনি ওই দোয়াটা খুব বেশি বেশি করে পড়বেন। আর বিয়ের ব্যাপারে খুব বেশি সিরিয়াস থাকবেন, খোঁজ খবর নেবেন, ব্যাকগ্রাউন্ড দেখবেন এবং সব কিছু বলে কয়ে নেবেন, যাচাই বাছাই করবেন। আর সাধারণ দোয়ার পাশাপাশি আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার জন্য জীবন সঙ্গী হিসাবে সৎ মিলাবেন ইনশাআল্লাহ। সাধারণভাবে চোখের পানি ফেলবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। তবে সূরা ফুরকানের 74 নম্বর আয়াত আমি নিজে খুব আমল করেছি, আল্লাহ তাআলা আমাকে তার বিনিময় দিয়েছেন, আমি দেখেছি, আপনারা সেটাকে খুব বেশি আমল করবেন। এরপরে আসমাউল হোসনা আইডি থেকে প্রশ্ন করেছেন, আমার অনেক হিন্দু ধর্মের বান্ধবী আছে, আমি কি তাদের বাড়িতে গিয়ে কোনো খাবার খেতে পারবো? খাবার খেতে পারেন, কোনো অসুবিধা নাই। অন্তরঙ্গ বন্ধু বানাবেন না, চেষ্টা করবেন ইসলামের দিকে আকৃষ্ট করার, ইসলামের সৌন্দর্য তুলে ধরার। সেই সাথে দাওয়াতও খেতে পারেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের বাড়িতে দাওয়াত খেয়েছেন, অতএব তাদের বাড়িতে দাওয়াত খাওয়াতে কোনো অসুবিধা নাই। তবে আপনি খেয়াল করবেন যে তাদের যে খাবারগুলো তারা দেয়, নিজেরা জবাই করছে এরকম কোনো মুরগি খাবেন না, বাজার থেকে কিনে গোশত এনে খাওয়ায় সেটা খেতে পারেন। আর তারা যদি কোনো খাবারে কোনো নাপাক দিয়েছে বলে মনে হয়, এরকম সম্ভাবনা এখন খুব কম। আমরা শুনতাম একসময় গোবর টবর তারা দেয়, যারা হিন্দু ধর্মকে খুব বেশি প্র্যাকটিস করে বা খুব বেশি ধার্মিক তাদের মধ্যে, তারা অনেকে নাকি এটা করেন। আল্লাহ আলাম, আমি এখনো পর্যন্ত নিশ্চিত নই। যদি সেটা করে তাহলে সেটা ভিন্ন বিষয়। এরপরে আপনি সাধারণ খাবার তাদের বাসায় রান্না করা খাবার আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। সৈয়দা হাবিবা জানতে চেয়েছেন এশার নামাজ কত রাকাত এবং কি কি, কালিমা কয়টা? বোন সৈয়দা হাবিবা, আপনাকে মোবারকবাদ জানাই প্রশ্ন করেছেন সেজন্য। এশার নামাজ মূল নামাজটা হলো ফরজ, যেটা আল্লাহ নির্দেশ করেছে 4 রাকাত, আর তারপরে 2 রাকাত সুন্নাত নামাজ আছে যেটা কোনো বিশেষ কারণে বাদ যেতে পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে বাদ না দেওয়াই ভালো। আর তারপরে 3 রাকাত বিতির আপনি পড়বেন। তাহলে আমরা 4 হলো মূল, তার সাথে এডিশনাল 2 সুন্নাহ, আপনি 4 মূলটা পড়লে আপনি এশার নামাজ পড়ে ফেলছেন, এটা ধরা যাবে। তারপর আর 2 আর সাথে 3 রাকাত বিতির আপনি পড়লেন। এশার আগে 4 রাকাত নফল আছে এক্সট্রা, সুযোগ হলে পড়বেন, না হলে নাই, এটা বাধ্যতামূলক না। আর 2 রাকাত সুন্নতের পরে আরও 2 রাকাত সুন্নত আছে এক, সেটাও নফল এক্সট্রা, যদি পড়তে পারেন ভালো, না হলে কোনো অসুবিধা নেই। কিন্তু মূল নামাজ 4 রাকাত। আর কালিমার কথা বলছেন, কালিমা বলতে আমাদের দেশে আসলে কালিমাকে অনেক ভাগ করা হয়, এই ভাগগুলো হাদিসিভাবে আসে নাই। আসলে আমরা বলতে পারি কালিমাতুশ শাহাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সাক্ষ্য দিচ্ছি এই মর্মে যে কালিমা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কালিমাটাকেই আবার কোরআনে তাইয়্যিবা বলা হয়েছে। অর্থাৎ সাক্ষ্য দিচ্ছি এই ভাষ্যটা যদি না থাকে, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই মূল যে থিমটা এটাকে বলা হয় কালিমাতুন তাইয়্যিবাতুন, অর্থাৎ পবিত্র বাক্য। আর এটাকে যখন আমি সাক্ষ্য দিচ্ছি, এই কথার মর্মে, তখন এটাকে বলা হয় সাক্ষ্য দেওয়ার কালিমা বাক্য, জিনিস কিন্তু একই। আর এটাকেই আমাদের সমাজে আপনার কালিমায়ে তামজিদ, কালিমায়ে তাওহীদ, বিভিন্ন রকমের নাম দেওয়া হয়, জিনিস একটাই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ফরম্যাটে নাম দেওয়া হয়। এগুলো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। মোহাম্মদ মাইনুদ্দিন আপনি জানতে চেয়েছেন, আমি বিড়াল পালি, সালাতের সময় সামনে দিয়ে যায়, আবার পাশে বসে থাকে, এতে কি সালাত নষ্ট হবে না? এতে সালাত নষ্ট হবে না। AKM Shahed Rahi জানতে চেয়েছেন, রাতে ঘুমানোর সময় কি হাফ প্যান্ট পরা যাবে? <coughs> হাফ প্যান্ট পরে ঘুমাতে পারেন, কোনো সমস্যা নাই। যদি কাঁথার ভিতরে থাকেন, আপনার রুমে থাকেন, কেউ না দেখে, আপনার হাঁটু, রান এগুলা অন্য কেউ দেখা উচিত না। অন্য কেউ দেখে সেরকম যদি হয় তাহলে সমস্যা হবে। আপনি অন্য কেউ দেখেন, আপনি একা আছেন আপনার রুমে, তাহলে সমস্যা নাই। যদিও অ্যারাবিয়ান স্কলারদের মধ্যে, অনেক ওলামাদের মধ্যে রান এটা সতর না, যার কারণে তাদের মধ্যে তো সমস্যাই নেই, কিন্তু আমাদের ওলামায়ে কেরামের মধ্যে রান সতর যেহেতু, অতএব আপনি একা একই কোনো রুমে থাকলে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। ফেসবুকে এই ধরনের চ্যাটিংয়ে সালাম দেওয়া কি ঠিক? হ্যাঁ, সালাম দিতে দোষের কিছু না, মুসলমান কথা বলার আগে সালাম দিবে, সেটা ফেসবুকে হোক আর বাইরে হোক। ছেলেদের হলুদ ও লাল রঙের কাপড় পরার নিয়ম কি? হলুদ এবং লাল রঙের কাপড় পরা নিষেধ, হ্যাঁ, পরবে না। ছেলেরা কি গলায় ও হাতে রূপার চেইন বা ব্রেসলেট পরতে পারবে কিনা? রূপার চেইন, ব্রেসলেট পরতে পারবে, সমস্যা নেই। সাকিব প্রশ্ন করেছেন, ক্রেডিট কার্ড দিয়ে ফার্নিচার কেনা কি জায়েজ আছে? 0% ইন্টারেস্টে ক্রেডিট কার্ড আমার না, আমি অন্যের মাধ্যমে শুধু মাসে মাসে তাকে কিস্তির টাকা দিব। <coughs> ক্রেডিট কার্ড নেওয়ার বিষয়ে একটা ভিডিও আমাদের এই পেজে আপনি দেখবেন আছে। ইসলামী অর্থনীতিবিদ PhD করছেন মালয়েশিয়াতে, ইউসুফ সুলতান ভাই, অনেক বড় একজন আলিম, তিনি এটার উপর আলোচনা করেছেন। বিনা প্রয়োজনে ক্রেডিট কার্ড ইউজ করা ঠিক না। ইসলামী ব্যাংকগুলো থেকে ক্রেডিট কার্ড নিতে পারেন, তবে আপনি কখনো আপনার চেষ্টা করবেন যে আপনার ক্রেডিট কার্ডের কেনা বেচার পরে যে মুনাফা দিতে হয় বাকি কেনার পরে সেটা যেন দিতে না হয়। এই জন্য ক্রেডিট কার্ডে আপনি যদি ফার্নিচার কিনেন এবং কিস্তিতে দেন, এই সম্পর্কে আমি বিস্তারিত জানি না যে সেখানে আপনার ক্রেডিট কার্ডে কিনেছেন সেজন্য আপনাকে এক্সট্রা পে করতে হয় কি না। আপনি সুবিধা পাচ্ছেন ঠিক আছে, কিন্তু সেখানে ইন্টারেস্ট ক্রেডিট কার্ডে পরে যে পে করছেন এই জন্য ইন্টারেস্ট দিতে হয় কিনা। যদি ইন্টারেস্ট দিতে না হয় তাহলে কোনো অসুবিধা নেই। আমি এই বিষয়টির জন্য আপনাকে রেফার করবো ইসলামী অর্থনীতি ভালো বোঝেন এমন কোনো একজন আলেমের কাছে, এবং সেক্ষেত্রে আমাদের যে ভিডিওটা পেজে আছে সেটা আপনি বিস্তারিত শুনে নিতে পারেন, কিছু ধারণা পাবেন ইনশাআল্লাহ। মাসুম বিল্লাহ জয়, আপনি জানতেছেন ইমান বৃদ্ধি করার উপায় কি? একটা লম্বা আলোচনা আমাদের ইউটিউবে আছে ইমান বৃদ্ধির উপায়, আপনি সেটা শুনে নেবেন 1 ঘন্টার উপরে। পিস টিভিতে আমাদের একটা সিরিজ আলোচনা আছে ইমান বৃদ্ধির উপায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতগুলোকে, নিদর্শনগুলোকে খুব বেশি অধ্যয়ন করবেন, পড়বেন, স্টাডি করবেন এবং আল্লাহর কোরআনকে খুব বেশি পড়বেন। এটা ইমান বৃদ্ধি করার অন্যতম একটা উপায়। সাব্বির হোসেন জানতে চেয়েছেন শেখ সকাল সন্ধ্যার পঠিতব্য দোয়াগুলি ফজর এবং আসর সালাতের পঠনীয় দোয়ার পর পড়া যাবে কিনা? যাবে। আব্দুল্লাহ রাজু প্রশ্ন করেছেন, বিবাহিত জীবনের চ্যালেঞ্জ কি, কিভাবে কম খরচে পরিবার চালানো যায়? কম খরচে পরিবার চালানোর জন্য সবচেয়ে সহজ উপায় হলো এমন একজন জীবনসঙ্গী গ্রহণ করা যিনি মিতব্যয়ী, যিনি সবর করতে জানেন, যার কোনো চাহিদা নাই। এটা তার লাইফস্টাইল থেকে, এটা তার মন মানসিকতা থেকে বোঝা যাবে কিছুটা হলেও। এটা হলো সবচেয়ে বড় উপায়, তার পক্ষ থেকে সাপোর্টটা হলো সবচেয়ে বড় সাপোর্ট। আর এর বাইরে নিজের মধ্যেও চাহিদা কমাইতে হবে এবং এমন শুধুমাত্র স্ত্রী বা স্বামী নয়, এমন পরিবারে যেতে হবে যাদের মধ্যে দিনের বুঝটা অনেক বেশি আছে, যারা দিনের রিয়াল বুঝটা তাদের মধ্যে আছে এবং তারা দুনিয়াবি চাহিদা তাদের ভিতরে খুব একটা নাই। এটা আপনি যত বেশি নিশ্চিত করতে পারবেন তত ইনশাআল্লাহ এই বিষয়টা আপনার জন্য নিশ্চিত হবে, আপনি ভালো জীবনসঙ্গী পাবেন। স্বপ্নদোষ বেশি হলে করণীয় কি? স্বপ্নদোষ যদি বেশি হয় তাহলে এটা দোষের কিছু না, কিন্তু আপনি চিকিৎসক ডাক্তার দেখাবেন, শারীরিক দুর্বলতার কারণে অনেক সময় বেশি হয়। আর বিবাহিত জীবনের চ্যালেঞ্জ, এটা তো একটা খরচের বিষয়টা আছে, ভ্যারি করে এক একজনের জন্য এক এক রকমের চ্যালেঞ্জ হয়। তো খরচের বিষয়টা অনেকের জন্য চ্যালেঞ্জ আছে। সবচেয়ে বড় সমস্যা হয় হলো বোঝাপড়ার সমস্যা। আর এই জন্যই দিনকে বুঝে এরকম একজন মানুষ দরকার, আর আপনার নিজে সবরের মানসিকতা 100% থাকতে হবে, তাহলে আপনি দেখবেন যে চ্যালেঞ্জগুলো সবগুলো আপনি ওভারকাম করতে পারছেন। সোহান নামের অর্থ কি? আমি জানি না, এটা বোধহয় আরবি নাম নয়। ফরহাদ সরকার জানতে চেয়েছেন স্বপ্নদোষ বেশি।